প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি খুবই তাৎপর্যপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আপনাদের প্রায় বলা হয়ে থাকে যে আমরা আসলে প্রতিদিন যে ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই তা অত্যন্ত জিজ্ঞাসিত একটি প্রশ্নের উপর ভিত্তি করেই। তেমনি প্রতিদিনের ন্যায় আজকেও অত্যন্ত জিজ্ঞাসিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি তা আপনারা শিরোনাম দেখেই বুঝতে পারবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে আসন্ন প্রাইমারিতে প্রিভিয়াস থেকে কি পরিমাণ প্রশ্ন কমন থাকবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা বিসিএস বিভিন্ন রকমের পরীক্ষা দিয়ে অর্থাৎ তেমন একটা কমন না পেয়ে তাদের মধ্যে একটা কনফিউশন আসলে গ্রো করছে যে স্যার আসন্ন প্রাইমারি এবং প্রধান শিক্ষক সহ যে পরীক্ষাগুলো আছে সেখানে প্রিভিয়াস থেকে কি পরিমাণ প্রশ্ন কমন থাকতে পারে, যদি একটু ধারণা দিতেন তাহলে উপকৃত হতাম। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো বকবক না করে চলুন মূল আলোচনায় চলে যাই। আমি এখানে তিনটি পর্ব রেখেছি। হ্যাঁ, একটা হচ্ছে দেখুন এখানে ইংলিশে লেখা আছে পি কিউ, মানে হচ্ছে প্রিভিয়াস প্রশ্ন। আর এখানে যে দেখতে পাচ্ছেন সিন not well read, মানে আপনি দেখেছেন কিন্তু ভালোভাবে পড়েননি। আর এটা হচ্ছে কমপ্লিটলি not seen, যে আপনি কখনোই দেখেননি। একটা বিষয় কি, বিসিএস দিয়ে তো আর প্রাইমারি মাপা যাবে না, বিসিএস দিয়ে তো আর নিবন্ধন মাপা যাবে না। বিসিএস হাইপ কমানোর জন্য পিএসসি বিভিন্ন ধরনের ফোন দিয়ে থাকেন যাতে শিক্ষার্থীরা এই বিসিএস হাইপ বিসিএস এর দিকে না ঝুঁকে পড়েন, সেজন্য তারা বর্তমান সময়ে বিভিন্ন কৌশল পলিসি অবলম্বন করছেন। কিন্তু অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে বাস্তবতা ভিন্ন। বাস্তবতা ভিন্ন হলেও এর মানে এই নয় যে গতানুগতিক প্রশ্ন হবে, আসলেই বা সত্যিকারই প্রশ্নপত্রে চেঞ্জ নিয়ে আসতেছে তারা। তাই বলে একেবারে আহামরি চেঞ্জ নিয়ে আসবে ব্যাপারটা এমন না। আজকে এই আসন্ন প্রাইমারি এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রিভিয়াস থেকে কি পরিমাণ প্রশ্ন থাকতে পারে তার একটা অ্যাজাম্পশন আপনাদের সামনে পুরোপুরি তুলে ধরার চেষ্টা করছি। একটা বিষয় হলো, প্রাইমারি বলুন, নিবন্ধন বলুন, যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই হোক না কেন, প্রিভিয়াস প্রশ্ন থেকে অবশ্যই তারা ফিফটি পার্সেন্ট ফলো করে, মানে অর্থাৎ পঞ্চাশ শতাংশ প্রশ্ন তারা প্রিভিয়াস থেকে ফলো করে। এখন প্রশ্ন হলো আপনি বুঝলেন কেমনে? এখন খেয়াল করুন, প্রিভিয়াস প্রশ্ন ছাড়া আর দেওয়ার আছে কোন জায়গা থেকে, আপনি আমাকে একটু বুঝিয়ে বলুন। তাহলে দেখা যাচ্ছে যে পঞ্চাশ শতাংশ প্রশ্ন আপনার এই প্রিভিয়াস প্রশ্ন থেকেই থাকবে। তাহলে বাকি পঞ্চাশ শতাংশের ক্ষেত্রে কি হবে? বাকি পঞ্চাশ শতাংশের মধ্যে দেখুন অর্থাৎ বিশ শতাংশ আছে, এটা হচ্ছে সিন not read well. পরীক্ষার হলে আপনার মনে হয়েছে আপনি দেখছেন, পড়ছেন, কিন্তু আপনি পারছেন না। কারণ কি, প্রচুর পরিমাণ রিভিশন না থাকার কারণে আপনি বিষয়গুলো আপনার সহজ সহজ মনে হয় কিন্তু আপনি পারছেন না। এটা হচ্ছে রিভিশনের অভাব। ফলে আপনার এই বিশ শতাংশের উপরে একটা দারুণ সমস্যা তৈরি হয়। এই সমস্যাটার কারণে কিন্তু আপনি পিছিয়ে পড়ছেন। আর সর্বা সর্বশেষ যে আপনারা তিন নম্বর পয়েন্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কমপ্লিটলি not seen. অবশ্যই যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নকর্তারা তিরিশ শতাংশ প্রশ্ন করেন যা শিক্ষার্থীরা কখনোই দেখেননি এরকমের বা কখনোই পড়েননি। ইস্যু জানতো কিন্তু ইস্যুর মধ্য থেকে এভাবে প্রশ্ন করবে তারা সেই বিষয়টা আসলে ওইভাবে মানে বুঝতে পারে নাই বা ধারণায় নেয় না। তো কাজেই আপনারা নিশ্চিত থাকুন, এই আসন্ন প্রাইমারিতে প্রিভিয়াস থেকে পঞ্চাশ শতাংশ প্রশ্ন কমন থাকবে, আর বিশ শতাংশ আপনার রিভিশনের অভাবে আপনি এই কনফিউশনের মধ্যে থাকবেন, আর তিরিশ শতাংশ প্রশ্ন তারা ইস্যুগুলো থেকে ডিপ থেকে প্রশ্ন করবে। কাজেই আপনার প্রস্তুতি কেমন হওয়া উচিত আপনি নিশ্চয়ই একটা ধারণা পেয়েছেন। পরবর্তী সময় আসছি প্রিভিয়াসের কোন কোন পয়েন্ট থেকে মূলত প্রশ্ন আসবে সেই টিউটোরিয়াল নিয়ে আসছি আগামীকালকে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।